আমাদের জিন্দেগি থেকে আমার আল্লাহর উপর তাওয়াক্কুল উঠে গেছে। এ বেটা, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে একদিনের মধ্যে আল্লাহ জীবনের গতি পরিবর্তন করে দিতে পারে। আমাদের সেই তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, আস্থা সব কিছু ছারখার হয়ে গেছে। কোরআনে পাকের তিলাওয়াত বন্ধ হয়ে গেছে। আমাদের ভিতর থেকে আমার আল্লাহর প্রতি আমাদের ইশক, আমার আল্লাহর প্রতি আমাদের আস্থা, আমাদের আল্লাহর প্রতি আমাদের তাওয়াক্কুল খতম হয়ে গেছে। এলাকায় এলাকায় ধাক্কা খায়, ঘরে ঘরে ধাক্কা খায়, অপমানিত লাঞ্ছনার জীবন, কিন্তু আমাদের ভিতরে কোনো হুঁশ নাই। অথচ কুল কায়নাতের মালিক যিনি, উনি আমাদের রব, উনি আমাদের রব। আমার আল্লাহ যিনি, আপনার আল্লাহ তিনি না? কুল কায়নাতের আল্লাহ তিনি, যিনি পৃথিবী পরিচালনা করেন, তার যিনি রব, আমারও তিনি রব। কিন্তু আমাদের জিন্দেগি থেকে এগুলা মিটে গেছে। কেউ নাই ঝাঁকুনি দেওয়া, নাটক সিনেমা করে ফেলেছে ওয়াজ তকরিরকে। গালিগালাজ মুখে, এটা গালিগালাজ আপনাকে বেহায়া বেগাইরত বানিয়ে দেয়। গালিগালাজ করবেন না, গালিগালাজ মুসলমানের কাজ না। যেই জবান দিয়ে আল্লাহ বলেন, সেই জবানে কখনো ফালতু শব্দ ব্যবহার করবেন না। যেই জবান দিয়ে আমার নবীর উপর দরুদ শরীফ পড়েন, সেই জবান দিয়ে কখনো উদ্ভট শব্দ, তু মে, যে কথাগুলো আমরা বলি, সেগুলো ব্যবহার করবেন না। মুখের মধ্যে যখন দাড়ি উঠে গেছে, উচ্চ বাচ্য করা বন্ধ করে দিবেন, হাঁটুর উপরে লুঙ্গি তোলা বন্ধ করে দিবেন। এটা আমাদের সাথে যায় না। কেন? কারণ আমার আল্লাহ কোথায় থাকেন? সাই রগেরও কাছে। আমার নবী আপনার জানেরও কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ মুমিনের, মুসলমানের সাই রগের এখানে থাকেন। আমার আল্লাহ প্রত্যেক রাতে আপনাকে জিজ্ঞেস করে, বান্দা, কোনো সমস্যা আসেনি? বান্দা, তোমার টাকার দরকার আসেনি? এভাবে বলে। কোনো মুসিবত আসেনি? কোনো সমস্যার সমাধান করতে হবে কিনা? আমাদের যখন প্রয়োজন হয়, হাতের টাকা ফুরিয়ে যায়, আমরা কখনো বন্ধুর কাছে, কখনো ভাইয়ের কাছে, কেউ না বলে, কেউ হা বলে, হা মাঝে মধ্যে, কিন্তু আমরা কখনো আমাদের সমস্যার সমাধানে আল্লাহর দরবারে আসি না। আসি? এখন থেকে সমস্যা হলে কি করবেন? এখন থেকে যখন সমস্যা হবে, আগে আল্লাহর দরবারে।
কিভাবে করবেন? মানুষ যখন শুয়ে যায়, এলাকার অথবা আপনার ঘরের মা বোনরা যখন শুয়ে যাবে, জায়নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহ আমি কিন্তু আপনার সৃষ্টি, আমি ইচ্ছে করে এখানে আসি নাই, আপনি পাঠিয়েছেন। আল্লাহ আমি ইচ্ছে করে গরিব হই নাই, আপনি করেছেন। মওলা আমি আপনার পেয়ারা রসুলের জবান দিয়ে শুনতে পেয়েছি, আপনি নাকি প্রত্যেক রাতে এসে বান্দাকে জিজ্ঞেস করেন কোন সমস্যা আছে কিনা। আল্লাহ রে, আমি এই সমস্যায় পড়ে গেছি, মওলা তোমার দরবারে হাত তুলে ফরিয়াদ করছি, আল্লাহ আমার এই হাত যেন কোনো বান্দার কাছে গিয়ে পাততে না হয়। মওলা রে, তোমার অনেক বান্দা আছে যাদের দিকে তাকালে তোমার অন্তর শীতল হয়, কিন্তু আমি বড় গরিব, আমার কাছে অন্য কেউ নাই, তোমার দরবারে হাত পাতলাম। মাওলা আমার সমস্যাও তুমি জানো, সমাধানও তুমি জানো। আল্লাহ তোমার দরবারে শুধু ইজ্জত ভিক্ষা চাচ্ছি, সম্মান ভিক্ষা চাচ্ছি, আমি যেন মানুষের কাছে হাত পাততে না হয়। আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, তাফাররাগ লিইবাদাতি, বান্দা যদি কোনো সমস্যা হয় আমার দরবারে ইবাদতে নিয়োজিত হও, হাত্তা আসুদ্দা ফাকরাক, আমি তোমাকে কথা দিলাম, আপনি যদি ইবাদত করেন, আল্লাহ বলছে আমি কথা দিলাম তোমার গরিবি দূর করে দেব। আর যদি তুমি ইবাদতে নিয়োজিত না হও তো মনে রাখো, বনের বাঘ যেমন হরিণের পিছনে পিছনে দৌড়ায়, তুমিও দৌড়াইতে থাকবা, রিজিকের সন্ধান পাবা না। তাহলে আজকের পর থেকে আমরা যখন কোনো মুসিবত হবে, আমরা কার সাথে শেয়ার করব আগে? মনে রাখবেন, আমার আল্লাহ যদি ভালো করে চাইতে পারে, সকালবেলা উঠে দেখবেন সমাধান আপনার ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। আপনাদের কি মনে হয় আমার আল্লাহ বুড়ো হয়ে গেছে মনে হয়? নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ আগে যেমন ছিলেন এখনো তেমন আছে, আগে যেমন সহযোগিতা করতেন এখনো তেমন সহযোগিতা করেন, কিন্তু আমাদের সাথে সম্পর্ক কি হয়ে গেছে? নরম হয়ে গেছে, কেটে গেছে। কারণ আমরা যেহেতু মওলার খবর নেই না, মওলার কি ঠেকা পড়েছে আমাদের খবর নেই।
আমরা যেহেতু আল্লাহর খবর নেই না, আল্লাহর কোনো ঠেকা পড়েছে, আল্লাহ আমাদের খবর নেয়। মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, তাদের জীবনে আল্লাহ কিভাবে সহযোগিতা করেছে। তারা তাদের জবান দিয়ে আপনাদেরকে বলবে, টাকা ভূতে জুগাইছে। বলি না আমরা, ভূতে জুগাইছে। আমাদের জিন্দেগি থেকে আমার আল্লাহর উপর তাওয়াক্কুল উঠে গেছে। এ বেটা, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে একদিনের মধ্যে আল্লাহ জীবনের গতি পরিবর্তন করে দিতে পারে। আমাদের সেই তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, আস্থা সব কিছু ছারখার হয়ে গেছে। কোরআনে পাকের তিলাওয়াত বন্ধ হয়ে গেছে। আমাদের ভিতর থেকে আমার আল্লাহর প্রতি আমাদের এশক, আমার আল্লাহর প্রতি আমাদের আস্থা, আমাদের আল্লাহর প্রতি আমাদের তাওয়াক্কুল খতম হয়ে গেছে। এলাকায় এলাকায় ধাক্কা খায়, ঘরে ঘরে ধাক্কা খায়, অপমানিত লাঞ্ছনার জীবন, কিন্তু আমাদের ভিতরে কোনো হুঁশ নাই। অথচ কুল কায়নাতের মালিক যিনি, উনি আমাদের রব, উনি আমাদের রব। আমার আল্লাহ যিনি, আপনার আল্লাহ তিনি না? কুল কায়নাতের আল্লাহ তিনি, যিনি পৃথিবী পরিচালনা করেন, তার যিনি রব, আমারও তিনি রব। কিন্তু আমাদের জিন্দেগি থেকে এগুলা মিটে গেছে। কেউ নাই ঝাঁকুনি দেওয়া, নাটক সিনেমা করে ফেলেছে ওয়াজ তকরিরকে। এর গালি দেয়, এর গালি দেয়। ম্যাক্সিমাম ওয়াজ তকরিরের মধ্যে নর্থ বেঙ্গল বলেন, আপনাদের এই সাইড বলেন, আমার নবীর শানে বিয়াদবির বাজার গরম হয়। কেউ গান করে করে মাহফিল শেষ, 2-3 ঘন্টার বাজার, মাহফিল জমেছে, 3:30 4টার দিকে গিয়ে আমরা যার যার বাসায় ঘুমিয়ে পড়েছি। কই ফজর, কই আল্লাহ, কই রসুল।